আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে কিভাবে টিনের বাড়ি শীতল করে রাখা যায়। এক ধরনের ঘূর্ণয়ন বাল্বের সাহায্যে পানির মাধ্যমে টিনকে ভিজিয়ে উত্তপ্ত টিনকে ঠান্ডা করে দেওয়াই এর কাজ। আমরা 2 গোড়া মোটর দিয়ে 2 ইঞ্চি পাইপ দিয়ে 10 ফিট পরে পরে একটি করে গেট বাল্ব লাগিয়ে ওই ঘূর্ণয়ন বাল্বটি লাগিয়ে দিয়েছি। দেখেন কিভাবে কাজ করতেছে। মোটরটি যখন আমরা অন করে দেই তখন সেটি আস্তে আস্তে পানির গতিতে ঘুরতে ঘুরতে পানিকে ছিটিয়ে দিচ্ছে। এই বাল্বগুলোর তার নির্দিষ্ট জায়গা থেকে 20 ফিট দূরত্বে পানি ছিটিয়ে দেওয়ার ধারণ ক্ষমতা রাখে। এই গেট বাল্বগুলো আপনারা বাজারে 150 থেকে 200 টাকার মধ্যে পেয়ে যাবেন। আপনারা যদি এই পানি সরাসরি টাঙ্কির মাধ্যমে যদি দেন তাহলে এত গতি পাবেন না। আমি এই পানিটা সরাসরি মোটরের মাধ্যমে পাইপ দিয়ে নিয়ে এসেছি, সেজন্য 20 থেকে 22 ফিট দূরত্বে এর স্পিড পাওয়া যাচ্ছে। এই তীব্র গরমে আপনারা এই টিনকে শীতল করার জন্য এই পদ্ধতি বেছে নিতে পারেন। এই পদ্ধতি সাধারণত আপনারা মুরগির ফার্ম, গরুর ফার্ম বা নিজের বাসা বাড়িতেও প্রয়োগ করতে পারেন। খুবই সুন্দর একটি পদ্ধতি। আপনাদের যদি ভালো লাগে তাহলে এই জিনিসটা করতে পারেন, বেশি খরচ হবে না, অল্পতেই আপনারা <clears throat> কাজটি সম্পন্ন করতে পারবেন ইনশাল্লাহ। আপনারা দেখতেই পারছেন যে পানির কত স্পিডে সে ছড়াচ্ছে। যদি সরাসরি ট্যাঙ্কের মাধ্যমে এই পানি আপনারা বাসা বাড়িতে কাজে লাগান তাহলে এরকম স্পিড আপনারা পাবেন না। মোটরের মাধ্যমে দিলে এরকম স্পিড পাবেন ইনশাল্লাহ। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমার জন্য দোয়া করবেন আমার চ্যানেলটা যাতে খুবই সহজেই উপরে উঠতে পারে, দোয়া করবেন। দেখতেই পাচ্ছেন আমরা টাঙ্কির থেকে তারপরে আমরা মোটরের দিয়ে, ও যেটা আমরা দুই গোড়া মোটর, দুই গোড়া মোটর দিয়ে আমরা এই পদ্ধতি প্রয়োগ করেছি। এভাবে যদি আপনারা করেন তাহলে আপনাদের কাজ সম্পন্ন। আসসালামু আলাইকুম।